আজকের কথাগুলো তোমার প্রাণ ঠান্ডা করে দেবে। আমার অনুরোধ থাকলো, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শোনো বা দেখো। কখনো কারোর কষ্টকে ছোট করে দেখা উচিত নয়, কারণ যার কষ্ট তার কাছে সেটা অনেক কিছু। সেটা হয়তো তার জায়গা থেকে আমি উপলব্ধি করতে অক্ষম। ভালোবাসা প্রতিশ্রুতির উপর নয়, বিশ্বাসের উপর টিকে থাকে। পুরনো মেসেজ, কোথাও তা লেখা ছিল না, একদিন আমি ছেড়ে চলে যাব, তুমি ভালো থেকো। বদলে যায়নি মানুষের অভিনয়গুলো, বুঝতে শিখেছি শুধু। কোথাও তো লেখা ছিল না, একদিন আমি ছেড়ে চলে যাব, তুমি ভালো থেকো। বদলে যায়নি মানুষের অভিনয়গুলো, বুঝতে শিখে গেছি শুধু। একা থাকার সবচেয়ে ভালো দিক, তোমাকে কৈফিয়ত দিতে হয় না তখন, তুমি যা খুশি করতে পারো। টাকা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি থাকলে মূর্খরা হয় জ্ঞানী। বর্তমান সমাজে এই অবস্থা। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, তোমরা জানো। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। যে মানে জেতার মজা তখনই আসে যখনই সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। স্বপ্ন দেখা বন্ধ করো, কাজ শুরু করো, তাহলে আর স্বপ্ন থাকবে না, বাস্তব হয়ে যাবে সেটা। তুমি অন্য জনের দিকে আঙ্গুল তুলে দেখবে, তোমার নিজের দিকের আঙ্গুল তোমার দিকে উঁকি দেবে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করা উচিত। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকো। একটা মানুষ খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। কুৎসিত মন নিয়ে যতই ভালো মানুষের অভিনয় হোক না কেন, তার আসল মুখোশ একদিন ঠিক খুলে যাবে। যে মেয়েটি তোমার সামনে গিয়ে ওড়না ঠিক করবে মনে করবে, সেই মেয়েটির ভেতরটা কিন্তু অনেক সরল। যে মেয়েটি তোমার সাথে দেখা করার সময় দেরি করে আসবে মনে করবে, সে তোমার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। যে মেয়েটি তুমি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে মনে করবে, সেই মেয়েটি তোমাকে লজ্জা পায়। যে মেয়েটি তোমার জীবনে অনেক কিছু বাধা দেয় মনে রাখবে, সেই মেয়েটি তোমার অগোছালো জিনিসটিকে গুছাতে চায়। যে মেয়েটি তোমার অপছন্দের কাজটি লুকিয়ে করবে মনে করবে, সে কাজটি মেয়েটি খুব পছন্দের, কিন্তু সে তোমাকে ভয় পায়। মেয়েরা আসলে এমনই।
কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার কোনো দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কেউ একবার মন থেকে যদি উঠে যায়, তাকে কোনোভাবেই আর তোমার ভালো লাগবে না, পরে সে যতই খোঁজ নিক না কেন। সৎ পথে বাধাগ্রস্ত হবে বেশি। আজকাল অসৎ পথটা অনেক সহজ ও প্রশস্ত। সকলেরই দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, জানো তো? দাঁড়াও বলছি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। তোমাকে বলছি, যেহেতু তুমি আমার ভিডিওটি শুনছো। আর টেনে দেখবে না, পুরোটা শুনবে। খাওয়ার আগে তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। কলিযুগ, তিনটে খুব দরকার, খুব দরকার। আজকে পেটে ডিম দেওয়া দেশি ট্যাংরা, দেশি সোনালি ট্যাংরা, সাইজ দেখেছো? আর আছে গাঁটি কচু। গাঁটি কচু দিয়ে খাই, আর সোনালি ট্যাংরা দিয়ে পরে খাচ্ছি। খাওয়ার আগে তিনটে কথা বলি, সেটা তো বললামই। আর গাঁটি কচু কে কে পছন্দ করে অবশ্য বলবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে গাঁটি কচু। গাঁটি কচু নিরামিষ হোক, ইলিশ মাছের মাথা হোক, কাতলা মাছের মাথা হোক, চিংড়ি হোক, মূলো দিয়ে হোক, অভূতপূর্ব লাগে। আমার খুব ভালো লাগে। তার মধ্যে ধনে পাতা দেওয়া, বিউটিফুল। জিরা ফোড়ন, ওকে? চলো বলছি। দুটো চোখ সবারই থাকে, সবার দৃষ্টিভঙ্গি এক নয়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। শত্রুরা তোমার মনোবল ভাঙতে পারে না, বন্ধুরা কিন্তু পারে। ক্ষমা ভালোবাসার একটা সবচেয়ে বড় রূপ, যার প্রতিদান হিসাবে তুমি পাবে হাজারো ভালোবাসা। বিদায় জিনিসটা কষ্টকর, অংশীদার ক্ষণিকের বা চিরতরে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। যদি সত্যি ভালোবাসো, যদি সত্যি কাউকে চাও, তাকে সময় নয়, খারাপ সময় তার সঙ্গ দাও তুমি। কিছু বন্ধু আসলে বন্ধু নয়, তারা পরিবার। তোমার খুব আপন মানুষরাই তোমার পিছনে পিছনে বদনাম করে, তা কখনোই তুমি জানবে না।
হুম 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 হেভি খাচ্ছি গো। আহা, কেমন লাগছে কথাগুলো? কোন ধরনের মেয়েরা বিয়ের পরেও খারাপ কাজে লিপ্ত থাকে জানো? যদি কোনো মেয়ে কোনো পুরুষের সাথে কথা বলার সময় বারবার নানা রকম আলোচনা করতে যায়, বাজে আলোচনা করে, এবং সে পুরুষদের যদি জাগ্রত করতে চায় এবং সে অনেক বাজে সম্পর্কে কথা বলার ইচ্ছে করে, বাজে কথা, তাহলে বুঝবে সে সুবিধের নয়, তাই না? আহা, চলো ট্যাংরা মাছটা ঢালি। অনেকগুলো ট্যাংরা মাছ, ডিমালা একটা, দুটো, তিনটে, চারটে। অন্ধকারকে অভিশাপ দেওয়ার থেকে একটা মোমবাতি জ্বালানো ভালো। বাস্তবে প্রিয়জন বলে কিছু হয় না, একে অপরকে প্রিয়জন বানায় এমনিতেই। তার জন্য কেঁদে লাভ কি? সে যদি তোমার হাসিটাকে মেরে ফেলে। তুমি যখন প্রিয় হবে, অন্যের নিন্দা তোমাকে শোনাবে। তুমি যখন অপ্রিয় হবে, তোমার নিন্দা অন্যকে শোনাবে কিছু মানুষ। আর এটাই বাস্তব। কিছু মানুষ তোমার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে। আর মাঝখানে ক্ষতিপূরণ করতে কি হবে জানো? আহা, সারা জীবন লেগে যাবে। অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরে চুরমার করে দেয়, তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই পাইনি। পৃথিবীতে মিষ্টি সম্পর্ক হলো হচ্ছে ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। হুম হুম জীবনে অর্ধেকটা সময় টাকা ইনকামে ব্যয় করি। টাকা ইনকাম করতে গিয়ে আমরা শরীরকে অসুস্থ করে ফেলি। বাকি জীবনটি ইনকাম করা টাকা দিয়ে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করি। অবশেষে দেখা যায় না শরীর বাঁচে, না টাকা বাঁচে। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার কোনো সংক্ষিপ্ত পথ নেই। প্রতিদিন মনে পড়তে থাকবে, স্মৃতিগুলো কষ্ট দিতে থাকবে। ডিম সবার শেষে খাবো, জানো তো। আহা, কত ডিম, সব ডিমগুলো আলাদা করি। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা কারণ শুধু। এবার তোমাকে শুধু আর একটু বেশি বুদ্ধি খাটাতে হবে। আমি আছি বাক্যটি অনেক মূল্যবান। এই কথাটা শুনলেই সব চিন্তা নিমেষে উড়ে যায়। কেউ যদি বলে, মনে হয় যতই ঝড় তুফান আসুক, আমার পাশে এমন একজন আছে যে আমাকে সবসময় আলগে রাখে।
জীবনটা সুন্দর যদি জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সুন্দর থাকতো। কোথায় খুঁজবো তাকে? সে তো হারায়নি, সে বদলে গেছে। সম্পর্কটা ছিল অল্প দিনে, কষ্টটা থাকলো সারা জীবনে। ধন দৌলত ঐশ্বর্য সবটাই হলো ক্ষণিকের। এইসবের পিছনে ছুটে অনেকে খোঁজ রাখে না আসল জীবনে। পরিস্থিতিতে পড়লে মানুষ অনেক না পারাগুলো পেরে যায়, কিন্তু রাগ আসার পর চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেক শক্তির প্রয়োজন। তোমাকে কেয়ার করবে এমন মানুষের খোঁজ করো, তোমাকে ব্যবহার করবে এমন মানুষ তোমাকে নিজেই খুঁজে নেবে। মেয়েদেরকে ফুল চকলেট দিলে বেশি খুশি হয় আমরা জানি, কিন্তু বেশি কিছু লাগে না। শারীরিক সুখ অনুভব করাটা আনন্দের, যদি স্পর্শকারী মানুষটা ভালোবাসার হয়। সময় আর টাকার মধ্যকার প্রধান সম্পর্ক হচ্ছে, আমরা এটা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা জানি না আমাদের হাতে কতটা সময় আর বাকি আছে। সুতো ছিঁড়ে গেলে নাটাই নিয়ে ঘুড়ির পিছনে ছুটতে নেই, ঘুড়িকে উঠতে দেখার মাঝেও কিন্তু আনন্দ আছে। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনের সাথে কিন্তু হয়ে থাকে বেশি, শত্রুর সাথে হয় না। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। এমন অনেক কথা জানা যায় যেটা তুমি নিজেই জানো না, অন্যরা জানে। তোমার মানসিক তৃপ্তি কে দেয়? তোমার স্ত্রী বা তোমার স্বামী, তাই না? তোমাকে রান্না করে খাওয়া কে? তোমার বউ। তোমার ঘর সাজিয়ে রাখে কে? তোমার বউ। তোমার ঘর পরিষ্কার করে কে? তোমার বউ। তোমার বাড়িতে আসা আত্মীয়দের আপ্যায়ন করে কে? তোমার বউ। তোমার বৃদ্ধ মা বাবাকে সেবা যত্ন করে কে? তোমারই বউ। তোমাকে বাবা হতে সাহায্য করে কে? তোমারই বউ। তোমার ছেলে প্রাথমিক শিক্ষা কে দেয়? তোমারই বউ। তোমার অসুস্থতার পাশে কে থাকে? তোমারই বউ। বউয়ের কোনো বিষয় নিয়ে রাগ বা অভিমান করলে একটু ভালোবাসা দিয়ে রাগ না ভাঙিয়ে ফোঁটা দিও না। একটা নারী এত কিছু করার পরও কেন কিছু কিছু স্বামীদের সঠিক মর্যাদা তারা দেয় না? এটা কি সমাজ? বউয়ের সাথে ভালো ব্যবহার করতে হয়, তাই না? আহা, ডিম, হুম হুম কতগুলো ডিম খেলাম।
কি সুন্দর টেস্ট। আর ট্যাংরা মাছের মাথা চেবাতে তো হেভি লাগে আমার। তো যাই হোক, মাথাগুলো চেবাই। আজকে ভিডিওটা কেমন হলো, কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।